আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি কম্পিউটার এই প্যারাগ্রাফটি বাংলা অর্থসহ পাঠ করছি। Computer is a wonderful invention. Computer হচ্ছে একটি চমৎকার বা বিস্ময়কর আবিষ্কার অফ মডার্ন সায়েন্স, আধুনিক বিজ্ঞানের। It is an ultra modern electronic device. এটি হচ্ছে একটি অত্যাধুনিক আধুনিক যান্ত্রিক কৌশল অফ মডার্ন টেকনোলজি, আধুনিক প্রযুক্তির। It does the function of storing and analyzing information. এটি তথ্যকে জমা করা এবং বিশ্লেষণ করার কাজ করে থাকে। বাট কিন্তু it cannot do anything, এটি কোনো কিছুই করতে পারে না, বাই ইটসেলফ, নিজে নিজে। It works, এটি কাজ করে, অন the basis, ভিত্তিতে, অফ the commands, নির্দেশনার, গিভেন, যা দেয়া হয়, বাই the operator, পরিচালনা কর্তৃক, পরিচালনাকারী কর্তৃক। Charles Babbage Charles Babbage a British professor of mathematics, ব্রিটেনের গণিতের একজন অধ্যাপক, গেইভ অ্যান আইডিয়া, একটি ধারণা দিয়েছিল, দ্যাট, যা, হেল্পড হিউম্যান ব্রেইন, মানব মস্তিষ্ককে সাহায্য করেছিল। দেন, তারপর, Howard Aiken, an American scientist, একজন আমেরিকার বিজ্ঞানী, ইনভেন্টেড, আবিষ্কার করেছিল, মডার্ন কম্পিউটার, আধুনিক computer. A computer has four main parts. একটি কম্পিউটারের প্রধান চারটি অংশ রয়েছে, সাচ অ্যাজ, যেমন, the input unit, the output unit, the memory unit and the control unit. A computer does three functions. একটি কম্পিউটার তিনটি কাজ করে থাকে। It receives data, এটি তথ্যকে গ্রহণ করে, প্রসেসেস ইট, এটিকে প্রক্রিয়ার কাজ করে, অ্যান্ড ফাইনালি, এবং সবশেষে, এমিটস ইট, এটিকে বের করে দেয়। Computer is used, computer ব্যবহৃত হয়, ফর ভেরিয়াস পারপাসেস, বিভিন্ন উদ্দেশ্যে। It does great service, এটি ব্যাপক সেবা দিয়ে থাকে, টু ম্যানকাইন্ড, মানব জাতিকে। It is now being used, বর্তমানে এটি ব্যবহৃত হচ্ছে, ইন ভেরিয়াস ফিল্ডস, বিভিন্ন ক্ষেত্রে, লাইক, যেমন, এডুকেশন, শিক্ষাক্ষেত্রে, মেডিকেল সায়েন্স, চিকিৎসা বিজ্ঞানে, এগ্রিকালচার, কৃষিতে, ট্রেড অ্যান্ড কমার্স, ব্যবসা বাণিজ্যে, প্রিন্টিং, মুদ্রণে, ইন্ডাস্ট্রিয়াল সেক্টর এটসেট্রা, শিল্পখাত ইত্যাদি। It has লেসেন্ড, এটি কমিয়েছে, আওয়ার ওয়ার্কলোড, আমাদের কাজের বোঝাকে, সেভড টাইম, সময়কে বাঁচিয়েছে, অ্যান্ড ডিস্টেন্স, এবং দূরত্বকে বাঁচিয়েছে, অ্যান্ড, এবং, মেড our life easy, আমাদের জীবনকে করেছে সহজ, কমফোর্টেবল, আরামদায়ক, অ্যান্ড এনজয়েবল, এবং উপভোগ্য। বাট, কিন্তু, computer has its own demerits, কম্পিউটারের অসুবিধা রয়েছে।
It causes it causes many diseases, এটি অনেক রোগ সৃষ্টি করে, লাইক ক্যান্সার, ব্রেইন টিউমার, মস্তিষ্কের টিউমার, হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ, এটসেট্রা। It also weakens, এছাড়াও এটি দুর্বল করে, the eyesight, দৃষ্টিশক্তিকে, অব the operator, চালনাকারীর। It is also used, এছাড়াও এটি ব্যবহৃত হয়, ফর ডিস্ট্রাকটিভ পারপাসেস, ধ্বংসাত্মক উদ্দেশ্যে, ইন ওয়ার, যুদ্ধের মধ্যে। হাউএভার, যা হোক, we cannot go a single moment, আমরা এক মুহূর্ত চলতে পারি না, উইদাউট কম্পিউটার, কম্পিউটার ছাড়া। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে, কম্পিউটার হ্যাজ রিসেন্টলি, কম্পিউটার সম্প্রতি, বিন, হয়েছে, part and parcel of our daily life, আমাদের প্রতিদিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।